আমার ফ্যামিলির আমি ওয়ান এইট পরিমাণ হেল্পও নিব না। আর কতবার বলবো, আমার ফ্যামিলিকে আমি ঘৃণা করি। আমি মরে গেলে ওদের হাতে এক গ্লাস পানিও নিব না, ঠিক আছে? ওদের কোনো সাহায্য আমি নিব না। ওরা আমার জীবনটা নষ্ট করে দিতে চাইছে, আমার অনেক ক্ষতি করছে, কোটি কোটি টাকার ক্ষতি করছে, চুরি করছে।
কেন কেন তোমার বিয়ে দিতে চাইছে সেটা কি তার অন্যায় করছে?
না, বিয়ে দেওয়া না, ওরা আমাকে করাইতে চাইছে, আমাকে দিয়ে সে দেহ ব্যবসা করাইতে চাইছে, করে টাকা ইনকাম করতে চাইছে।
হ্যাঁ,
আমার চোখের দৃষ্টিভঙ্গিতে যে একবার কালারিং হাইলাইট হবে, সে যেই হোক, ফ্যামিলি হোক ফ্যামিলির বাইরে হোক, যে জেনারেশনের any how people public all সব জেনারেশনের লেভেল যেই হোক, তাদেরকে কি করা হবে, আইনের আওতায় নেওয়া হোক, রিমান্ডে নেওয়া হোক, লাঠি চার্জ করা হোক, এবং কি নাকে গরম পানি ঢালা হোক। নোবেল মেডেল, বিশ্বকাপ, SIM, memory, A T M booth card, certificate, S S C certificate, ইন্টারের সার্টিফিকেট, এসএসসি সার্টিফিকেট, অনার্সের সার্টিফিকেট, তারপরে বিসিএস এর সার্টিফিকেট, তারপরে হইছে ইয়া সাকিব আলের বউ বাচ্চার কাছে হীরার আংটি, ব্রেসলেট, ঝুমকা, তারপরে রুহুল আমিন পাবলিক ও হ্যান্ড আছে, মানে কুদ্দুসের বড় ভাই। পরিচয় দিতে আমার শরম লজ্জা লাগে, আত্মীয় বলতে লজ্জা লাগে, ঘৃণা লাগে। সি আজকে রাত্রে সত্তর ডলার চুরি করছে, এইখানে আমার ফ্যামিলিরও হাত আছে, এই রুহুল আমিনের পাবলিকের হাত আছে, সাকিব আলের হাত আছে, মুসা মাসুম, তারপরে রমনার আকিব, তারপরে হইছে আনসারদের হাত আছে, এস আই পলাশের হাত আছে। দাঁড়াও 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 দাঁড়াও, ডলার এগুলো রাস্তা দিয়ে কুড়ে কুড়ে আমি নিয়ে আসি।
ডলার খারাপ কথা না।
তারপরে দাঁড়াও, হাসিনার ছেলে জয়ের হাত আছে, তারেকের ছেলে খালেদার হাত আছে, হাসিনার হাত আছে, খালেদার হাত আছে, তারপরে নূরজাহান, দাঁড়াও সাইলেন্ট সাইলেন্ট সাইলেন্ট, নূরজাহান, মুসা মাসুম, তারপরে হইছে নূরজাহানের হলো নানি সারবান বেগম, এরও হাত আছে, এ মহিলা ক্রিমিনাল।
এত বড় বড় মানুষের নাম বলো।
আমি চাই এই মহিলাকেও র্যাব দিয়ে ধরা হোক, এই মহিলাকেও র্যাব দিয়ে ধরে একবারে রিমান্ডে ফাঁসিতে নেওয়া হোক। আমার চোখের দৃষ্টিভঙ্গিতে যে একবার কালারিং হাইলাইট হবে, সে যেই হোক, ফ্যামিলি হোক ফ্যামিলির বাইরে হোক, যে জেনারেশনের any how people public all সব জেনারেশনের লেভেল যেই হোক, তাদেরকে কি করা হবে, আইনের আওতায় নেওয়া হোক, রিমান্ডে নেওয়া হোক, লাঠি চার্জ করা হোক, এবং কি নাকে গরম পানি ঢালা হোক, এবং ফাঁসিতেও নেওয়া হোক। এমন অবস্থা এদের করবো যে এদেরকে আগামী একশো বছর জেল থেকে আমি বের হতে দিব না, এমনকি পাঁচশো বছর জেলও আমি মঞ্জুর করবো, ঠিক আছে? আমি কোনো লুবি, কোনো চোর, অমানুষ, বেশ্যা, খানকি, লুচ্চা, ডাকাত, সন্ধ্যা এগুলো দেখতে পারি না।
আচ্ছা শোনো শোনো, এসব খারাপ ভাষা বলবে না, খারাপ ভাষা বলবে না।
শোনো, সে যেই হোক, সে আমার ফাদার হোক, মাদার হোক, ব্রাদার হোক, সিস্টার হোক, গ্র্যান্ড মাদার হোক, বোন হোক, ভাই হোক, যেই হোক, ক্রিমিনাল ক্রিমিনাল, আসামি আসামি, crime factor crime factor, carpet carpet, টি পকেট, এরাও হাত আছে, এরাও শয়তান, ঠিক আছে?
আর তোমার বাবা মা কি করছে? কি করছে তোমার তোমার টাকা পয়সার কথা?
এরাও, এরা আমার আমার আমি দাঁড়াও না, চিকিৎসার আমার প্রয়োজন না।
তোমাকে তোমার চিকিৎসা করে না সে?
আমার ফ্যামিলির আমি ওয়ান এইট পরিমাণ হেল্পও নিব না। আর কতবার বলবো, আমার ফ্যামিলিকে আমি ঘৃণা করি। আমি মরে গেলে ওদের হাতে এক গ্লাস পানিও নিব না, ঠিক আছে? ওদের কোনো সাহায্য আমি নিব না। ওরা আমার জীবনটা নষ্ট করে দিতে চাইছে, আমার অনেক ক্ষতি করছে, কোটি কোটি টাকার ক্ষতি করছে, একটা ব্যাগ চুরি করছে।
কেন কেন তোমার তোমাকে বিয়ে দিতে চাইছে সেটা কি তার অন্যায় করছে?
না, বিয়ে দেওয়া না, ওরা আমাকে দিয়ে দেহ আমাকে দিয়ে সে দেহ ব্যবসা করাইতে চাইছে, করে টাকা ইনকাম করতে চাইছে। আমার নেভি কালার ব্যাগ চুরি করছে সাইলেন্ট, ব্যাগের মধ্যে ষাট কোটি টাকার জিনিস, কম্বল চুরি করছে মনে হয় এ পর্যন্ত একশোটা। এই কম্বলের দাম আছে মনে হয় আনুমানিক পঞ্চাশ কোটি অথবা একশো কোটি টাকা। কোটি কোটি টাকার ক্ষতি করতেছে। এদেরকে আমি ফাঁসি চাই, রিমান্ডে চাই, নাকে গরম পানির লাঠি চার্জ।
শোনো শোনো শোনো, আমার কথা শোনো, আমার কথা শোনো,
ক্রিমিনাল যেই হোক, ছোট একটা বাচ্চাও যদি হয়, এরেও আমি কি করব, এরেও আমি ফাঁসিতে নিব, এরেও আমি রিমান্ডে নিব, ঠিক আছে?
আমার কথা শোনো, শোনো।
সাইলেন্ট, আমি মেয়ে যত ভালো ততই ডিয়ারিং, আমি যতটাই ভালো ততটাই হার্ড, ততটাই স্ট্রং। আমার জায়গায় ভেরি হার্ড, ভেরি স্ট্রং। কোনো ক্রিমিনালের ছাড় নাই, কোনো আসামির ছাড় নাই, কোনো চোর, জানোয়ার, লুভি, অমানুষ, জানোয়ার, বাস্টার্ড, এদের কোনো আশপাশ, this is not a space.
তুমি তুমি ঈদে বাড়ি যাইবা? ঈদে বাড়ি যাইবা? ঈদে?